হ্যালো এভরিওয়ান, মিষ্টি খেতে কারা কারা পছন্দ করো বলো? যারা মিষ্টি খেতে পছন্দ করো, আজকের কেকটা কিন্তু সম্পূর্ণ তাদের জন্য। তাদের ভীষণ ভালো লাগবে এই কেকটা, কারণ এই কেকটা তোমরা যখন দেখবে লাস্ট অবধি লুকটা, তোমরা বুঝতে পারবে আমি কেন এই কথাটা বলেছি। তো প্রথমেই এটা বলে দিই, একটা চকলেট ফ্লেভারের কেক ছিল আর 1 পাউন্ডেই বানিয়েছিলাম। আর এই শেপটা দেখে তোমরা আশা করি বুঝে গেছো যে এটা কি কেক হতে চলেছে। হ্যাঁ, এটা একটা রসগোল্লার হাঁড়ি হতে চলেছে। তোমরা ভালো করে দেখো, আমি সুন্দর মতো ক্রিম দিয়ে শেপ দিয়ে নিচ্ছি কেকটাকে, কারণ এইটা এক হচ্ছে ফন্ডেন্টে করা যায় আর হচ্ছে ক্রিমে, কিন্তু ক্রিমে করতে গেলে একটু টাইম লাগে। আর এই এত ডিপ রেড করতে গেলে হাতের কি হাল হয় দেখেছো তো? সেই কারণেই আমরা কাস্টমারকে আগেই বলে দিই যে এত ডিপ রেড নিলে হাতে মুখে লাগতে পারে, কারণ করতে গিয়ে কিন্তু আমাদের হাতেও লাগে। আর যেহেতু রসগোল্লা তো বাঙালির ভালোবাসা বলতে পারো, তো সেই ভালোবাসাটাকে আরেকটু এনহ্যান্স করার জন্য আমি এই হাঁড়িটাকে একটু বাঙালি লুক দেওয়ার চেষ্টা করেছি, হলুদ আর সাদা ডিজাইন করে। আর এই ডিজাইনটা করার পরে না মনে হচ্ছিলো একটা সত্যিকারের হাঁড়ি যেন আমি বসিয়ে রেখেছি কিনে। তো এই তো পুরো লুকটা কমপ্লিট মোটামুটি হয়ে গেছে। এবার লাস্ট যেটা বাকি, রসগোল্লাগুলো বসাবো। তার আগে একটা বেকিং পেপার দিয়ে দিয়েছি যাতে রসটা ক্রিমের সাথে ডিরেক্ট কন্ট্যাক্টে না আসে। আর ওপর দিয়ে একটু রস দিয়ে দিয়েছি, কারণ রসগোল্লাগুলো দেওয়ার সময় রসটা চিপেই দিয়েছি। নাও, মিষ্টির হাঁড়ি তো বসিয়ে দিলাম, এবার কার কার পছন্দ হলো আমাকে বলো দেখি।